আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তৃতীয় শ্রেণী থেকে নিয়ে সপ্তম শ্রেণী পর্যন্ত তোমরা যারা আমার কাছে এসো আরবী শিখি গ গ্রুপে পড়াশোনা করো, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকের ভিডিওটি করা হচ্ছে তোমাদের সপ্তম লেসন প্ল্যান থেকে। তো তোমরা প্রথমে দেখো এখানে কি রয়েছে, দেখো যেটা আমি মার্ক করে নিলাম। এখানে হচ্ছে দেখো ক, কয়ে প্রথম শব্দের শুরুতে আলিফ লাম যোগ করে এবং ক্ষয়ে আত-তামরিনুস সানি প্রথম শব্দ থেকে আলিফ লাম বাদ দিয়ে পড়ো ও অর্থ বলো। তো কিভাবে পড়বা তোমরা এবং অর্থ বলবা দেখো। এটা হচ্ছে তোমার কয়ের প্রথম শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত করে পড়বে এবং অর্থ করবে। দেখো কিতাবুন মাফতুহুন, কিতাবুন মাফতুহুন, এখানে প্রথম শব্দ শুরুতে আলিফ লাম যুক্ত করবে, তাহলে কি হবে? আল কিতাবু মাফতুহুন। যদি আলিফ লাম যুক্ত ছাড়া পড়ো তাহলে কিভাবে পড়বে? কিতাবুন মাফতুহুন, একটি খোলা বই। কিতাবুন মাফতুহুন, একটি বই খোলা অথবা একটি খোলা বই। আর শুরুতে আলিফ লাম যুক্ত করলে কি হবে? আল কিতাবু মাফতুহুন, কিতাবটি খোলা। মসজিদুন জামিলুন, একটি সুন্দর মসজিদ। শুরুতে আলিফ লাম যুক্ত করলে কি হবে? আল মসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর। মাদ্রাসাতুন মাশহুরাতুন, একটি প্রসিদ্ধ মাদ্রাসা। মাদ্রাসাতুন শব্দ শুরুতে আলিফ লাম যুক্ত করলে কি হবে? আল মাদ্রাসাতু মাশহুরাতুন, মাদ্রাসাটি প্রসিদ্ধ। আল মাদ্রাসাতু মাশহুরাতুন, মাদ্রাসাটি প্রসিদ্ধ। রজুলুন সাখিয়ুন, একজন দানশীল লোক। আর শুরুতে যদি রজুলুনের শুরুতে আলিফ লাম যুক্ত করে কি হবে? আর রজুলু সাখিয়ুন, লোকটি দানশীল। সৈয়াদুন মাহিরুন, একজন দক্ষ শিকারী। সৈয়াদুনের শুরুতে আলিফ লাম যুক্ত করলে আস-সৈয়াদু মাহিরুন, শিকারীটি দক্ষ। তিলমিজুন জাকিয়ুন, একজন মেধাবী ছাত্র। শুরুতে আলিফ লাম যুক্ত করলে হবে আত-তিলমিজু জাকিয়ুন, ছাত্রটি মেধাবী। ইমরাতুন তাইয়িবাতুন, একজন ভালো মহিলা। ইমরাতুনের শুরুতে আলিফ লাম যুক্ত করলে কি হবে? আল ইমরাআতু তাইয়িবাতুন, মহিলাটি ভালো। কিতারুন সারিউন, একটি দ্রুতগামী রেলগাড়ি। আলিফ লাম যুক্ত করলে হবে আল কিতারু সারিউন, রেলগাড়িটি হচ্ছে দ্রুতগামী। দাব্বাবাতুন সারিআতুন, একটি দ্রুতগামী ট্যাঙ্ক। দাব্বাবাতুন সারিআতুন, একটি দ্রুতগামী ট্যাঙ্ক। এখন আলিফ লাম যুক্ত করলে হবে আদ-দাব্বাবাতু সারিআতুন, ট্যাঙ্কটি দ্রুতগামী। এখন দেখো এর বিপরীত, এই বায়ের যেই শব্দগুলো আছে এগুলো হচ্ছে এখানে আলিফ লাম যুক্ত প্রথম যে শব্দটা আছে এটা থেকে আলিফ লাম বাদ দিয়ে দিবা, তারপর হচ্ছে পড়বা এবং অর্থ করবা। কি হবে তাহলে দেখো, আল কুফলু জাইয়িদুন, তালাটি ভালো। এখন আলিফ লাম বাদ দিয়ে কিভাবে পড়বা? কুফলুন জাইয়িদুন, একটি ভালো তালা। আর রজুলু ফকিরুন, লোকটি দরিদ্র। আলিফ লাম বাদ দিয়ে পড়লে কি হবে? রজুলুন ফকিরুন, একজন দরিদ্র লোক। আল মারআতু বাখিলাতুন, মহিলাটি কৃপণ। আলিফ লাম বাদ দিয়ে কি হবে? মারআতুন বাখিলাতুন, একজন কৃপণ মহিলা। আল মানারাতু আলিয়াতুন, মিনারাটি উঁচু। আলিফ লাম বাদ দিয়ে কি হবে? মানারাতুন আলিয়াতুন, একটি উঁচু মিনার। আল ওয়ালাদু কসিরুন, ছেলেটি ছোট। আলিফ লাম বাদ দিয়ে হবে ওয়ালাদুন কসিরুন, একজন ছোট ছেলে। আল বিনতু মুআদ্দাবাতুন, মেয়েটি ভদ্র সভ্য। আলিফ লাম বাদ দিয়ে কি হবে? বিনতুন মুআদ্দাবাতুন, একজন ভদ্র মেয়ে। আল ফাল্লাহু ফাকিরুন, কৃষকটি দরিদ্র। আলিফ লাম বাদ দিয়ে কি হবে? ফাল্লাহুন ফাকিরুন, একজন দরিদ্র কৃষক। আল কুরাতু জামিলাতুন, বলটি সুন্দর। আলিফ লাম বাদ দিয়ে হবে আল আলিফ লাম বাদ দিয়ে হবে হচ্ছে কুরাতুন জামিলাতুন, একটি সুন্দর বল। আর তুফাহাতু হুলওয়াতুন, আপেলটি মিষ্টি। আলিফ লাম বাদ দিয়ে হবে তুফাহাতুন হুলওয়াতুন, একটি মিষ্টি আপেল। এখন এখানে কয়েকটি কথা বুঝো, পূর্ণ কথা অপূর্ণ কথা। এখানে কিছু তোমাদেরকে ছোটখাটো তারকিব শেখানো হচ্ছে, আমি এগুলো তোমাদেরকে বলতেছি, তাহলে তোমাদের সামনে স্পষ্ট হবে। এই যে এখানে তোমরা প্রথমে যেটা পড়লে আলিফের প্রতিটা শব্দ, এখানে হচ্ছে আলিফ লাম বাদ দিয়ে মানে হচ্ছে কিতাবুন মাফতুহুন। এই যে উপরে যেগুলো আমি তোমাদেরকে পড়িয়ে আসছি, কিতাবুন মাফতুহুন, মাসজিদুন জামিলুন, প্রত্যেকটা হচ্ছে মৌসুফ সিফত। এখানে প্রত্যেকটা হচ্ছে মৌসুফ সিফত। মৌসুফ কাকে বলে, সিফত কাকে বলে, এগুলো তোমরা ইতিপূর্বে পড়েছো। তো এখন আবার তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি। দেখো, অপূর্ণ কথা, হ্যাঁ দেখো একটি উদাহরণ নিয়ে আমরা এখানে আলোচনা করি। দেখো মাসজিদুন জামিলুন, মাসজিদুন জামিলুন একটি সুন্দর মসজিদ। মাসজিদুন জামিলুন, মাসজিদুন জামিলুন একটি সুন্দর মসজিদ। এখন একটি সুন্দর মসজিদ কি? এটা কি একটি সুন্দর মসজিদ বড় না ছোট, নতুন না পুরাতন, কোনো কিছু বলা হয়নি, একটি সুন্দর মসজিদ। তো কথাটা অসম্পূর্ণ রয়ে গেল। আর এখানে কি হয়েছে তোমরা অবশ্যই বুঝতে পারতেছো, মসজিদুন মৌসুফ হয়েছে, জামিলুন সিফত হয়েছে। কেন? যে মসজিদের গুণ বর্ণনা করা হচ্ছে সুন্দর দিয়ে, তো যার গুণ বর্ণনা করা হয় তাকে কি বলা হয়? মৌসুফ। আর গুণটি হচ্ছে সিফত। তাহলে মৌসুফ সিফত যখন হবে তখন হচ্ছে কথাটি অপূর্ণ থেকে যায়, যদি পূর্বাপরে কোনো বাক্য না থাকে। তো এখন এটাকে পূর্ণ বাক্য রূপ দেওয়ার কি পদ্ধতি দেখো, মাসজিদুন জামিলুনের শুরুতে যদি মুবতাদা নিয়ে আসো তাহলে এটি পূর্ণ বাক্য হয়ে যাচ্ছে। কি দেখো, এই যে দেখো এখানে নিচে হাদা মাসজিদুন জামিলুন, হাদা মাসজিদুন জামিলুন, ইহা একটি সুন্দর মসজিদ। এখন এটা পূর্ণ কথা হয়ে গেল, কিন্তু এতক্ষণ অপূর্ণ ছিল। সুন্দর মসজিদ, তো সুন্দর মসজিদ কোনটা, এটা না ওইটা? এখন এখানে যখন মুবতাদা আনা হয়েছে ইসমে ইশারার মাধ্যমে, এখন এটা পূর্ণ কথা হয়ে গেছে। হাদা মাসজিদুন জামিলুন, ইহা একটি, ইহা একটি সুন্দর মসজিদ, ইহা একটি সুন্দর মসজিদ। হাদা মুবতাদা, হাদা ইসমে ইশারা মুবতাদা, মাসজিদুন জামিলুন, মাসজিদুন মৌসুফ, জামিলুন সিফত, মৌসুফ সিফত মিলে হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে হচ্ছে জুমলা। বুঝতে পারছো? মুবতাদা খবর মিলে হচ্ছে জুমলা। আর এই যে এখানে এই যে মাসজিদুন জামিলুন, মাসজিদুন মৌসুফ, জামিলুন সিফত, মৌসুফ সিফত মিলে এটা কি হয়েছে? জুজ এ জুমলা, জুমলা হয়নি, জুমলার একটা অংশ হয়েছে। জুজে জুমলা বলে এটাকে আরবিতে। জুজুন মানে অংশ, জুমলা মানে একটা জুমলা বাক্যের একটা অংশ হয়েছে, পূর্ণ বাক্য হয়নি। বুঝতে পারছো? তো দেখো এই যে অপূর্ণ কথাকে পূর্ণ রূপ দেওয়ার আরেকটি মাধ্যম, যেমন আল মাসজিদু জামিলুন, যদি শুরুতে আলিফ লাম যুক্ত করে ফেলো তাহলে জিনিসটি হচ্ছে পূর্ণ কথা হয়ে যাচ্ছে। আল মাসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর। এতক্ষণ ছিল অপূর্ণ কথা কিভাবে? মাসজিদুন জামিলুন, একটি সুন্দর মসজিদ। কথাটা বুঝে আসতেছিল না, অসম্পূর্ণ থেকে যাচ্ছিল। যখনই মাসজিদুনের শুরুতে আলিফ লাম যুক্ত করে ফেললাম তখন কি হয়ে যাচ্ছে? আল মাসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর।
কিটা সুন্দর? মসজিদটি সুন্দর অথবা গড়টি সুন্দর। তা আল মসজিদু এটা হচ্ছে মুবতাদা, জামিলুন হচ্ছে খবর, মুবতাদা খবর মানে হচ্ছে জুমলা। তো মুবতাদা খবর এগুলো তোমরা ইতিপূর্বে পড়েছো। মুবতাদা কাকে বলা হয়? মুবতাদা বলা হয় যার সম্পর্কে খবর দেওয়া হয়। এখানে আল মসজিদু এটা হচ্ছে মুবতাদা, কারণ মসজিদ সম্পর্কে খবর দেওয়া হচ্ছে। কি খবর? জামিলুন, এই জেনে রাখো মসজিদটি কি সুন্দর, অথবা মসজিদটি পুরাতন, অথবা মসজিদটি নতুন, অথবা মসজিদটি কি বড়। এটা সংবাদ দেওয়া হলো না, তো সংবাদটি হচ্ছে কি খবর, জামিলুন এটা হচ্ছে খবর। তাহলে মোটামুটি তোমরা এগুলো বুঝতে পারছো। এখন সামনে যাচ্ছি, দেখো কিতাবুন একটি বই, কিতাবুন একটি বই, অনির্দিষ্ট, অনির্দিষ্ট এটাকে আরবিতে বলা হচ্ছে নাকেরা। আরবিতে কি বলে? নাকেরা, অনির্দিষ্ট। কিতাবুন একটি বই, যে কোনো একটি বই হতে পারে। আর যখনই কিতাবুনের শুরুতে আলিফ লাম যুক্ত করা হচ্ছে, আল কিতাবু বইটি, এটা হয়ে গেল কি মারেফা। যে কোনো শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হলে ওই শব্দটি কি হয়ে যায়? মারেফা হয়ে যায়, অর্থাৎ নির্দিষ্ট হয়ে যায়। এখন দেখো আল কিতাবু বই, আলিফ লাম যুক্ত হলে নির্দিষ্ট হয়, আবার এটা জিন্সও বোঝায়। এটাকে কি বলে? জিন্স। জিন্স মানে হচ্ছে পুরো একটা জাতি বোঝায়। জিন্স মানে পুরো একটা জাতি। যেমন আল কিতাবু বই মানে কি? বই জগতের যত বই আছে সমস্ত বইকে বোঝানো হচ্ছে। তো আলিফ লাম যুক্ত হলে যেমনই ভাবে নির্দিষ্ট বোঝানো হয়, তেমনি ভাবে হচ্ছে কি পুরা জিন্সকেও বোঝায়, পুরা একটা জাতিকেও বোঝায়। যেমন সামনে কিছু উদাহরণ আসতেছে, তোমরা আরো ভালো মতো বুঝবা। দেখো তামরাতুন একটি খেজুর, আর তামরাতু খেজুরটি, আত-তামরু খেজুর, আত-তামরু খেজুর, মানে যত খেজুর আছে খেজুরের পুরা জাতকে বোঝানো হচ্ছে, খেজুর পুরা জাতিটাকে বোঝানো হচ্ছে, বুঝতে পারছো? তো এই জন্য আত-তামরাতু শব্দ শুরুতে আলিফ লাম আসলে নির্দিষ্ট বোঝায়, তেমনি ভাবে পুরা জিন্স পুরা জাতিটাকেও বোঝায় ওই জিনিসের। তাহলে দেখো সামনে কিছু উদাহরণ। সাআতুন একটি ঘড়ি, আস-সাআতু ঘড়িটি, আস-সাআতু ঘড়ি। জাহারাতুন ফুল, আজ-জাহারাতু ফুলটি, আজ-জাহরু ফুল। জাহারাতুন একটি ফুল, আজ-জাহারাতু ফুলটি, আজ-জাহরু ফুল। তুফাহাতুন একটি আপেল, আত-তুফাহাতু আপেলটি, আত-তুফাহু আপেল। আপেল মানে পুরো আপেল জাতটাকে বোঝানো হচ্ছে, জিন্সকে। রুম্মানাতুন আনার, রুম্মানাতুন একটি আনার, আর রুম্মানাতু আনারটি, আর রুম্মানু আনার, আর রুম্মানু আনার।
বুঝতে পারছো? রুম্মানাতুন এটা হচ্ছে অনির্দিষ্ট নাকেরা, আর রুম্মানাতু এটা মারেফা, আর আর রুম্মানাতু আর রুম্মানু আলিফ লাম যুক্ত হয়েছে, কিন্তু এখানে কি বোঝানো হচ্ছে? জিন্স, পুরো জাতিটাকে বোঝানো হচ্ছে। এটা বুঝবা কিভাবে তোমরা? এটা হচ্ছে বাক্যের ভিতরে যখন আসবে তখন বাক্যের পূর্বাপরের অবস্থা বুঝে অর্থ করলেই তোমরা বুঝে যাবা যে এখানে হচ্ছে জিন্স বোঝানো হচ্ছে। যেমন সামনে উদাহরণ কিছু আসবে, তোমরা এগুলো ভালো মতো বুঝতে পারবে। দেখো ইনসানুন, ইনসানুন অর্থ কি? একজন মানুষ। আল ইনসানু মানুষটি, আল ইনসানু মানুষ। গোরাবুন মানে মানুষ, যত জাত আছে পুরা মানুষ জাতটাকে বোঝানো হচ্ছে আল ইনসানু। এটা জিন্স, এটা জিন্স মানে মানুষ। আল ইনসানু এখানে আলিফ লাম যুক্ত হয়েছে, এটা কি বোঝানো হচ্ছে? মানুষটি নির্দিষ্ট হয়ে গেছে, যে কোনো একটি মানুষকে বোঝানো হচ্ছে, মানুষটি মারেফা। আর ইনসানুন একজন মানুষ, এটা হচ্ছে নাকেরা অনির্দিষ্ট, যে কোনো একজন মানুষ হতে পারে। গোরাবুন একটি কাক, আল গোরাবু কাকটি, আল গোরাবু কাক মানে কাক পুরা জাতটাকে বোঝানো হচ্ছে, জিন্স, জিন্স অর্থ জাত। তাহলে এখন দেখো সামনে কিছু বাক্য এখানে বুঝবা তোমরা এখন ভালো মতো। আহ আমি তোমাদেরকে অল্প করে মার্ক করে নিচ্ছি। দেখো, হাদা কিতাবুন ইহা একটি বই, ইহা একটি বই, খেয়াল করো, হাদা কিতাবুন ইহা একটি বই। আল কিতাবু জাদিদুন বইটি নতুন, বইটি নতুন। দেখো আল কিতাবু সদিকুল ইনসানি বই মানুষের বন্ধু, নাকি এখানে বইটি মানুষের বন্ধু হয় কখনো? বইটি মানুষের বন্ধু না, পুরো বই জাত, পুরো বই জাতটাই হচ্ছে মানুষের বন্ধু, পুরো বই, বইয়ের জগৎটাই হচ্ছে মানুষের বন্ধু। তো এই কারণে এখানে আল কিতাব আলিফ লাম আসছে ঠিক, কিন্তু এখানে কি বোঝানো হচ্ছে? জিন্স, পুরা বইয়ের জাতটাকে বোঝানো হচ্ছে। আল কিতাবু সদিকুল ইনসানি বই মানুষের বন্ধু। হাদাল মাসজিদু জামিলুন জিদ্দান এই মসজিদটি খুব সুন্দর। আল মাসজিদু বাইতুল্লাহি মসজিদ আল্লাহর ঘর, নাকি মসজিদটি আল্লাহর ঘর? কি যে কোনো একটি মসজিদকে আল্লাহর ঘর হয় না, পুরা যত মসজিদ আছে দুনিয়ার বুকে সমস্ত মসজিদ, মসজিদ হচ্ছে কি আল্লাহর ঘর। তাহলে এখানে মসজিদ আলিফ লাম যুক্ত হয়েছে জাত, জিন্স বোঝানোর জন্য। হাদিহি তুফাহাতুন ইহা একটি আপেল। আত-তুফাহাতু সগীরাতুন আপেলটি ছোট। আত-তুফাহু লাযীযুন জিদ্দান আপেল খুব সুস্বাদু, মানে যত আপেল আছে, যত আপেল আছে আপেলের পুরো জাত জিন্স এটা হচ্ছে সুস্বাদু। আল আসালু গিযাউন মুফিদুন মধু উপকারী খাবার নাকি মধু উপকারী খাবার? কি হবে? যে কোনো একটি মধু কি উপকারী খাবার না পুরা মধু জাতটাই হচ্ছে উপকারী খাবার? জিন্স বোঝানো হয়েছে এখানে আলিফ লাম আসার মাধ্যমে। আল আসালু গিযাউন মুফিদুন, মধু উপকারী খাবার। আল কিরদু হায়াওয়ানুন যাকিয়ুন, বানরটি হবে নাকি কি হবে? মানব। যে কোনো একটি বানর তো হচ্ছে চতুর প্রাণী না। আল কিরদু হায়াওয়ানুন যাকিয়ুন, বানর, জাকিয়ুন মানে হচ্ছে মেধাবী। বানরের ক্ষেত্রে কি তাহলে কি মেধাবী ব্যবহার করা হবে? না, এখানে কি ব্যবহার করতে হবে? চতুর। আল কিরদু হায়াওয়ানুন যাকিয়ুন, বানর চতুর প্রাণী। ওয়াল হিমারু হায়াওয়ানুন গবিয়ুন, এবং গাদা, এবং গাদা, গবিয়ুন মানে নির্বোধ, এবং গাদা নির্বোধ প্রাণী। এখানে গাদাটি হবে না, কেন? গাদা, গাদা যত, গাদার যত জাত আছে, গাদার সমস্ত জাতি হচ্ছে কি নির্বোধ, শুধু যে কোনো গাদাটি, একটি গাদাটি নির্বোধ না। তাহলে এখানে পূর্বাপরের অর্থ বুঝেই তোমরা হচ্ছে বুঝে ফেলতেছো কোথায় আলিফ লাম আসার পরেও হচ্ছে এখানে জিন্স বোঝানো হচ্ছে, পুরা জাতকে বোঝানো হচ্ছে, নির্দিষ্ট হচ্ছে না। ওয়াল হিমারু হায়াওয়ানুন গবিয়ুন, গাদা নির্বোধ প্রাণী। ওয়াল গোরাবু তাইরুন কবিহুন, কাক কালো পাখি। এখানে কিছু নতুন শব্দ অর্থ চলে আসছে, এগুলো এই শব্দ অর্থগুলো তোমরা একটু নিচে গেলে পাবা, আমি কিছুক্ষণ পরে তোমাদেরকে পড়াচ্ছি ইনশাআল্লাহ। দেখো, আল গোরাবু তাইরুন কবিহুন, কাক কালো পাখি নাকি কাকটি কালো পাখি? কি হবে? কাক। কাক জাতটাই হচ্ছে কালো পাখি। ওয়াল গোরাবু তাইরুন কবিহুন, কাক কালো পাখি। ওয়াল বুলবুলু, ওয়াল বুলবুলু তাইরুন জামিলুন, এবং বুলবুলি পাখি। ওয়াল বুলবুলু তাইরুন জামিলুন, এবং বুলবুলি সুন্দর পাখি। ওয়ায-যাবিয়ু হাইওয়ানুন জামিলুন, ওয়ায-যাবিয়ু মানে হরিণ, হরিণটি হবে নাকি হরিণ? হরিণ যত জাত আছে, হরিণের জাতি হচ্ছে কি সুন্দর প্রাণী। ওয়াল ফিলু হায়াওয়ানুন কাবীরুন, এবং হাতি বড় প্রাণী। ওয়াল উসফুরু, এবং চড়ুই। তাইরুন সগীরুন, ছোট পাখি। তাইরুন সগীরুন, ছোট পাখি। দেখো, রাসুল ফিলি সগীরুন, হাতির মাথা ছোট। ওয়া জিসমুহু আযীমুন, এবং তাহার শরীর বড়। ওয়া খুরতুমুহু, এবং হাতির সুর তাওয়িলুন লম্বা। আল ইনসানু দাঈফুন জিদ্দান, মানুষ দূর খুব দুর্বল নাকি মানুষটি খুব দুর্বল? কি হবে? মানুষ, মানুষ জাত জিন্স, মানুষ খুব দুর্বল। আশ-শাইতানু আদুউল ইনসানি, শয়তানটি হবে নাকি শয়তান হবে? শয়তান আদুউল ইনসানি, মানুষের শত্রু। ওয়া আয-যিকরু গিযাউল কলবি, জিকির আল্লাহর স্মরণ, গিযাউল কলবি অন্তরের খাবার। কলবুল ইনসানি ফি সদরিহি, মানুষের অন্তর, ফি সদরিহি তাহার বক্ষে থাকে, ওয়ালিসানুহু এবং মানুষের জিহ্বা, ফি ফামিহি তাহার মুখে। এখন দেখো কিছু নতুন শব্দার্থ, পুরো শব্দের ভান্ডার এখানে অনেকগুলো শব্দার্থ এক লাইনে এখানে ষাটটা করে দেওয়া আছে, বুঝতে পারছো? তোমরা এই প্রতিটা শব্দার্থ তিন সাত একুশ, একুশটা শব্দার্থ একদম মুখস্থ না, ঠোঁটস্থ করে ফেলতে হবে ইনশাল্লাহ। আমি একটু তোমাদেরকে উচ্চারণগুলো বলে দিচ্ছি ইনশাল্লাহ। দেখো, হাইওয়ানুন একটি প্রাণী, হায়াওয়ানুন একটি প্রাণী, খুরতুমুন সুর, ইনসানুন একজন মানুষ, লিসানুন জিহবা, রাসুন মাথা, যবিয়ুন একটি হরিণ, যিবুন একটি নেকড়ে, গোরাবুন একটি কাক, ফিরদুন কিরদুন একটি বানর, যিকরুন জিকির, ফামুন মুখ, জিসমুন শরীর, কালবুন একটি কুকুর, নামিরুন একটি বাঘ, ফিলুন একটি হাতি, উসফুরুন একটি চড়ুই, সদরুন বুক, আজিমুন বিরাট, গেজাউন খাদ্য, ফারাসুন একটি ঘোড়া, হিমারুন একটি গাধা। এই শব্দার্থগুলো তোমরা পরে নিবা, মুখস্থ করে নিতে হবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে আদ-দারসুল খামেস, এটি ইনশাল্লাহ সামনে পড়াবো তোমাদেরকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।